নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এই কিছুক্ষণ আগে মাছ ধরা হলো বড় পুকুর থেকে, আর এখন তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো সোনামা ঘুমিয়েছে, মা দোলনার পাশে বসে আছে, বলে তুমি যাও বাগানের দিকে। এবার ও ঘরে থাকলে, ঘুমিয়ে থাকলে কেউ না কেউ, কাউকে না কাউকে একজনকে বসিয়ে রাখতে হয় বা বসে থাকতে হয়, না হলে একা রেখে যাওয়া যায় না। তো বলে তুমি বাগানে যাও, কোথায় কি খাবা কি তুলবা তুলে নিয়ে আসো, এই তো মাছ। আর কি মাছ হয়েছে বড় পুকুর থেকে আপনারা তো ডায়েরির পর্বে দেখেছেন। তো এখন আমি যাচ্ছি বাগানের দিকে, সেখান থেকে সবজি নিয়ে আসবো, তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। বাগানে আসলাম কিন্তু ঝুড়ি নিয়ে আসলাম না, আজকে ভাবছি একটু নতুন সবজি তুলবো। পুরানো হয়ে গেছে, বাজার থেকে কিনে খাওয়াও হয়েছে, কিন্তু বাড়ির প্রথম নতুন। বাড়ির অনেক কিছুই প্রথম প্রথম খাওয়া হচ্ছে, যেমন লাল শাক হলো, মূলো হলো, এবারে হবে ওলকপি।
আজকে মূলোও তুলবে।
মূলো, ওলকপি, পালং শাক তুলবো।
হুম, পালং শাক তরকারিতে দিতে হয়।
হ্যাঁ, দু চারটে দেবো। তুমি পালং শাক অপছন্দ করো কেন?
ও পালং শাক অন্য তরকারিতে দে।
না না, ওতে দুই একটা দেবো। দেখো বড় বড় কি সুন্দর হয়েছে, ফাইন হয়েছে এইখানে ওই পাশে।
কুচি কুচি মূলো তোলো।
একদম মাথা মাথা সাদা দেখাচ্ছিল যখন চাষ করা হয়েছিল, আস্তে আস্তে কিন্তু এবার সবুজ হয়ে যাচ্ছে। এই সাইডের বাগানটা এটা বেশ সুন্দর হচ্ছে, দেখো লঙ্কা আর বেগুনের চাষ। এগুলো দোপাটি তো,
হুম,
সাদা আর লাল।
লাল দোপাটি, সাদা।
এবারেও কিন্তু সূর্যমুখী লাগিয়েছে, সে হবে ওরকম বেশ শোভা দেবে কদিন। এইখানকার এই বেগুন গাছটাতেও বেগুন হবে। ওলকপি,
এই বেগুন গাছটাতে কি হবে না
হ্যাঁ হ্যাঁ সবকটাই হবে।
তাহলে?
বলছি ওলকপি তুলবো বলে তো আসলাম, তা সাইজ কই গো?
ওই কানার দিকে সাইজ।
কি বলতো, বাজার থেকে এখন আস্তে আস্তে দাম কমে যাচ্ছে, আর যখন হবে আমাদের বাড়িও হবে, বাজারেও তুলবে কম দামে। তা ওর থেকে জালি জালি এখন খাই। এই দেখো, এইটা একদম কচি ওলকপি, বাগানে ডাঁটা টাঁটা কিচ্ছু ফেললে হবে না।
হুম,
আর একটা এরকম বড় মতো নিই,
এই তো একটা বড়, এই যে।
এটা ওইটা তো এটা নিয়ে তাহলে একটা লাল থেকে ডাঁটা নেবো না,
হুম, না, হুম, ও চিংড়ি দিয়ে এমনি ঝোল করবে আলাদা।
একটা নিই। হুম, না তুমি বলো পাঁচ মিশালি, ওই জন্য এতে শিম দেওয়া যাবে।
দিলে তো অনেক কিছুই দেওয়া যায়।
ওলকপি দুটোই নিলাম, বেশি নিলে একদমই জালি তো, আর একটুখানি হোক দু চার দিন যাক।
না না, একদম জালি ওলকপি। এর ডাঁটা ফাটা দেবে।
প্রথমে সে কথাই বলছি, আর ডাঁটা ডাঁটা ফেলা যাবে না, একটু স্বাদ নিই।
এই পালং শাক এক কাটলে আরেক হবে, আর নেবো না বুঝলি একদম। আর
হুম।
এই পালং শাক কচুরমুখী দিয়ে কই মাছের মানে দিয়ে ডাল, কচুরমুখির ডালে একটু পালং শাক দিয়ে, এটা কিন্তু খুব ভালো লাগে এবং বাবা এটা খুব পছন্দ করে। কিন্তু আজকে সবজি হবে, আজকে আর কচু রান্না হচ্ছে না। এখান দিয়েও পালং শাক খুব সুন্দর হয়েছে, কিন্তু এবার মূলো তুলবো। মূলো এবারে অল্প লাগানো হয়েছে, তাই খেয়ে পাড়া দেয়, এরকম একটা ব্যাপার।
কচি কচি মূলো একদম।
বাবা এটা কেটে যায় জানো না, যায়নি। এইটা দেখে মনে হচ্ছে অনেকটা মোটা, তা দেখো তলার দিকে বেশি যায়নি।
হুম। এই সাইডে তুলেছিলে গেছিল।
দেখছি আলুর পিলি বেঁধে আবার ওই ওলকপি আলুর পিলির মধ্যে বসাতে হবে। ভেঙে গেল।
মাটি নরম না থাকলে ভেঙে যায়।
এর মধ্যে আবার জল দিতে হবে। কিরকম স্টাইলে হয়েছে দেখো, মাটির ভেতরে গুলো সরু আর ওপরের দিকে মোটা। মাটির মধ্যে মনে হয় খেলতে পারছে না নাকি এটা।
হবে হয়তো।
এই একটা বড়, ঠিক এতটা বেরিয়ে আছে, এইটা মনে হচ্ছে বড়। আর নেবো না নাকি, একটা আলু দিতে হবে, থাক বেশি নেওয়ার দরকার নেই।
হুম হুম। হুম।
বেগুন হচ্ছে দেখো এসব গাছ একটুখানি বেরিয়েছে বেশি। লাল শাক এ পাশ দিয়ে খাওয়া হচ্ছে, ফের আবার এখান থেকে দেওয়া। এই তরকারিতে একটু ধনে পাতা পড়লে ভালো হতো। আজকে হাটবার।
এই তো ধনে পাতা।
এই দাঁড়াও এক মিনিট, একটু
না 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 না, একদম না, একদম না, একদম না।
দুটো দুটো প্রচুর হবে, তখন খেয়ে পারা যাবে না।
না। আরে তোলার মতো হয়নি এখনো।
এইখানে দেখো ওইগুলো হয়েছে।
ও ঠিক আছে, তুমি এসো। ওতে কোনো গন্ধই হয়নি।
আমি রান্নার ফাঁকে এসে নিয়ে যাবো, গন্ধ হয়েছে। তুমি এইভাবে আমার তুলতে দিলে না, আমি ফাঁকে এসে ঠিক নিয়ে তরকারিতে দেবোই লাস্ট, বলে রাখলাম। এরকম এরকম হয়েছে, আর ও যখন হবে তখন কতটা হবে, এখন তুলবে না কি করে।
এই গাছে প্রজাপতি এসে বসছে, এতে শুঁয়োপোকাও মতো হয়েছিল দেখছিলাম দু একটা। আর প্রজাপতি এসে এর পাতা খায়। এর পাতাগুলো দেখুন ফুটো ফুটো করে ফেলেছে। এগুলো অতসী ফুল গাছ, হলুদ ছোট ছোট ফুল হয়। এই যে দেখুন ফুল ফুটছে।
এই হচ্ছে মাছ, কিন্তু এ তো ঢাললে সব লাভ দেবে মাছ, ছাই না হলে। কই মাছ আছে আর লাঠা মাছ আছে। মাগুর মাছ পুকুরে ছাড়বা না?
ওই ছোটোগুলো ছেড়ে দেবো।
হুম হুম, দাও দাও দাও।
এই বড় মাগুর মাছটা নেবা না?
হুম হুম,
হ্যাঁ, ওই ছোটো মাগুর মাছ ওই একটা ওতে
এই তো
ওতে এত পড়িনি,
বড় নয়, এই তো এটা
এগুলো বাছাই সব পুকুরে।
এই পুকুরে দাও। ওটা পাখাল মাছ ছোট, ওর ভিতর খেয়ে নেবে।
দেখো ওই বালতিটা এদিকে দাও, দেখি আমার দিকে দাও। ওর খুলতে সব কাঁচি বার করে নিতে
না,
যা মাগুর মাছ দিতে দাও। একটু একটু মাগুর মাছের বাসা হয়ে খেয়ে লাভ নেই।
হুম,
এই মাগুর মাছটা সোনামা খেতে পারবো না।
হ্যাঁ, ওই মাগুর মাছ সোনা আমার খেতে পারে।
ওই তো না আমি।
তো ওর থেকেই এক টুকরো ওর মুখে দিতে পারবো না?
সে
আমরা মাংস টাংস খাইছি, ওর তো দেইনি।
আরে বাবা, খাওয়ার বয়স হলে খাবে, ওরা খাবে না খাবে কারা?
সে হলেও
কিন্তু এখন কি ওর খাওয়ার বয়স হয়েছে? এই যে এই মাগুর মাছের বাচ্চাগুলো, এগুলো সব পুকুরে যাবে।
আর কই শরীরে রক্ত।
পানা পুকুরের মাছ না, ওই জন্য কালো কুচকুচে।
হুম,
এর উপরে এবার ছাই মারতে হবে, মেরে মাছগুলো কাটতে হবে।
ওই দিয়েছে, হ্যাঁ হয়েছে মাগুর।
বাবা দেওয়ার যে টাইম।
যা খোকা মাগুর।
বাগান থেকে সবজি এনে আর এইখানে রেখে হঠাৎ করে চলে গেছিলাম ও বাড়ির দিকে। আর মা এদিকে মাছ টাছ কেটে একদম রেডি করে রেখেছে, দেখলাম ভাতটাও করে রেখেছে। আর ওদিকে আমার সোনামা ঘুমিয়েছিল, আমি আসার সঙ্গে সঙ্গে গলার আওয়াজ পেয়েছে, উঠে গেছে। মাছ কিন্তু অনেকটাই। এখন এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে একদিকে ভাজা হবে, আর একদিকে আমি সবজি কাটতে থাকবো।
আজকে কিন্তু ওলকপির ডাঁটা মূলো টেস্ট করেছে, আর আজকে ওলকপি বরবটি সব টেস্ট করে।
এমা কেমন লাগে ওলকপির ডাঁটা? কেমন লাগে?
ধুয়ে টুয়ে ভালো করে দিয়েছে পাতা ছাড়িয়ে, এখন ওইটা নিয়ে অনেকক্ষণ খেলবে।
এমা কি গো
ও মা মাখাচ্ছে ওদিক যাবে।
এখন যা করবে তাই দেখবে, তাই শিখবে। অর্ধেকটা দেবো। কলা ভাপিয়ে রেখেছি দেখতে পাচ্ছি কেটে। মা এটা কি দিয়ে করবো?
লাটা মাছ দিয়ে
লাটা মাছ দিয়ে।
আর কই মাছগুলো চড়া মাছ, মাছ মাছ তাই দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে মূলো দিয়ে ঝোল করো।
বাড়ির প্রথম ওলকপি কাটবো।
মারিয়ে
ওই দাদা
সকাল থেকে আবার বলছে দিদি, এই দিদি।
দিদি দিদি কই?
দিদিতে জোর দাও, যেটা যখন ধরে তো সেটা তখন একেবারে বেশি করে।
হ্যাঁ
দাদুর বাড়ি গিয়েছিল, গিয়ে বাবা কি জোর, ওরে বাবা। তা সবাই মানে একটা মনে করবে যে বাবা বাড়ি আছে তাই এত করে বাবা বাবা ডাকছে, কিন্তু ওই সময়টাই ওর বাবা ডাকতে বেশি করে এ হচ্ছে। তারপরে এই কদিন দাদা সৌরভ শুধু বলে কি, এমন তোর মুখি ভাতের আগে অন্তত দাদা বল দাদা বল এরকম করে। তাই বলি তোর দাদা যখন বলবে তুই শুনে পারবি না। তা সত্যি সত্যি তাই মাঝখানে একেবারে এত দাদার চাপ, দাদা দা করতে করতে হয়।
কি হারিয়ে গেল?
আমার সঙ্গে বলো তোমার যা হারিয়ে যাচ্ছে।
হুম হুম।
ও কিন্তু রান্না বাটি খেলছে।
ওই দেখেছি, ওই দেখেছি টুকি, ওই দেখেছি টুকি।
দাঁত কই, দাঁত কই, এখনো দাঁতের কোনো দেখা নেই।
হ্যাঁ দারুণ।
ঠোকলা গালের হাসি
কি গো? কি ওলে বাবা,
আলিয়ে বসছে,
টুকি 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 টুকি। ফুলকপি তো বটিতে দেওয়ার আগে কেটে যাচ্ছে।
কেটে যাচ্ছে।
ওলকপির সাথে মূলা কাটছি, লাল বোম্বাই মূলা। বাবা এটা দানা কিন্তু বিরাট একটা ওইটা বলে, ওই কথাটা শুধু আমিও বলি।
কি মূলা?
মা, লাল বোম্বাই মূলার দানা নেবা,
বোম্বাই মূলা, এগুলো কি বোম্বে হয়?
জানি না ওরকম বলে। মা এবার সাদা মূলো লাগিয়ে পারেনি বোধহয়।
না খাও না তোমরা।
আচ্ছা, ওই যে নীল যে ঢাকনাটাও মুখে দিচ্ছে ওটা পরিষ্কার?
একদম ওর সামনে তুমি কি মনে করো পরিষ্কার জিনিস ছাড়া দেওয়া হয়? সকালে মাজা ধোয়া হয়েছে তাই ওকে দেওয়া।
ওয়াই ওয়াই, এই ফুল কই?
একদম
এ ফুল, ফুল, টুকি
একদম হাসি লাগে।
টুকি, এ টুকি, এ ফুল কই? এ ফুল, টুকি,
দেখো দেখো কোথায় কোথায় গিয়ে
ফুল টুকি।
যাবে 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 কিরকম।
ওলি বাবলি, আমি এখন নেব না মা।
হাটের সবজি আমাদের কি লাগবে? একটা আলু দিচ্ছি এর মধ্যে।
দাও একটা আলু তো আমি দেওয়ার জন্য দিলাম আলু।
এই অত জলিস নে।
কলার তরকারি, এবারে কলার তরকারি
হ্যাঁ তা হয়নি তো এখন এই তরকারিটা কেটে এইবার দুটো কড়াই বসিয়ে দিয়ে ওইদিকে দেবো। ঠাকুর দাদা এসছে, মুখের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ
সকালবেলা অনেকক্ষণ খেলো সকালবেলা।
এই বাকি দে
ঠাকুরদার সাথে টুকি খেলো, ঠাকুরদার সাথে খেলো।
গালে কি
দুটো পালং শাক দেয়নি,
পালং
ওটা খেতে হবে, ও জেনে গেছে।
বিস্কিটটা তুললো বাটির থেকে, তুলে একা একা মুখে দিল।
আর কি করে বেশি
এমা ওটা কি গো? কি ওটা?
হ্যাঁ আমার একটু দাও, আমার একটু দাও, কেন এই তো আমার একটু দাও।
ওসব এখন বুঝতে শিখিনি।
এখন বুঝেছি, এখন গালে ঢুকিয়ে দিই তো।
পান দেয় তো, মার গালে পান দেয়, ওর মুখে ঢুকিয়ে দেয়। তেলের মধ্যে একটুখানি গোটা জিরে তেলে দিয়ে সবজিটা দিয়ে দেবো।
আমার একটু দাও,
গাছের থেকে কটা লঙ্কা তুলতে চলবে না মা?
আমার একটু দাও।
সাদা।
লঙ্কা বাড়ানতো তো, ওই জন্য হলুদ গুঁড়ো,
হ্যাঁ খাচ্ছ।
লবণ,
আগুনের অত ইয়ে উঠছে, শিখা উঠছে, হাতে লাগবে।
কেন বলো তো, ওইদিকের ওই মাথাটা সেল করা হচ্ছে, সেল করা বললো।
কত সুন্দর কাজ নিয়ে বাড়িতে কত দেখে।
এইটা যখন দিয়েছে জ্বলছে খুব, আর তার মাঝখানে ভিজেগুলো পুড়ছে না, ওপর ওপর পুড়ে যাচ্ছে। এই যে বাড়ির এখন এই যে ধানি লঙ্কা আছে, এইটাই কেটে তরকারিতে দেবো।
হ্যাঁ,
হচ্ছে খাও।
লঙ্কা কেটে ডাইরেক্ট ওতে দিয়ে দিচ্ছি, যা সাইজ।
দেখো,
ওর দাঁত টাত কিচ্ছু নেই, কিন্তু ও দেখো কুটুস করে
হ্যাঁ দাঁতে খুব তাড়াতাড়ি উঠবে বাবারে, ভেটিতে কামড় মারতে।
বুদ্ধি শক্ত হচ্ছে তো, আস্তে আস্তে দাঁত উঠবে এবারে।
হুম।
চড়ার দিকে, ওই পুকুর চড়ার দিকে ওই দিকে একটু এইরকম মতো।
কোথায় শোল ওঠে?
ওই আমার ওই ওই সিনেমাটা একটু ওই ওই চড়া
ওই পুকুরে উঠবে ওখানে, এই বড় পুকুরে কোনো শোল মাছের কোনো।
না, আর দেখতে পাও কি গাইয়া হাতে না তো ওই একটু মাছ ধরা।
আরে ও পুকুরেও মাছ আছে একেবারে,
হ্যাঁ, অত বড় পুকুর। তেলে একটু পাঁচ ফোড়ন দেবো, ওই পাশে তেল এখন গরম হয়ে যাবে। দুটো শুকনো লঙ্কা কেটে দিলাম, আর পাঁচ ফোড়ন তেলে দিয়েছি, কলাটা দিয়েছি দিয়ে কলাটা একটু ভাপিয়ে নেবো। এখন একটু ভাজবো, ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। এর মধ্যে আজকে শিমও দিয়েছি, কটা ছিল শিম, ওলকপি, মূলো, আলু। ঝাড় দিচ্ছি বিস্কুটের গুঁড়োগুলো।
বিস্কুটের গুঁড়ো করেছে তাই ঝাঁটেছে। এক মনে খেলা করতে, এখন বলো কোনো কান্না কাটেনি, এক মনে খেলা করতে।
কদিন শরীরটা খারাপ ছিল বলে বেশি জ্ঞান জ্ঞান করছে।
হ্যাঁ, এক মনে খেলা করতে। দাদা
ওদিকে গ্যাসে কড়াই বসিয়েছি, এখান থেকে বড়ি তোলা হচ্ছে, তুলে নিয়ে ভেজে তরকারিতে দেবো। আর মনে থাকে না ওলকপির তরকারিতে বড়ি দিতে হবে।
আগে মনে ছিল না।
হ্যাঁ নাও, কি বলো তো,
ধনে পাতা নিয়ে আসছে, ওই জালি গাছ থেকে তুলেছে কেন?
নিয়ে এসছি।
এ ওই ধারে লাল শাকের খোলে কটা ধনে পাতা গাছ বড় হয়ে গিয়েছে, আমার কাছে বলবা তো, তুমি আনতে যাচ্ছ তা।
এই তো
জালি সবে পাতা বের হয়েছে।
এরও গন্ধ আছে।
ও সব গুলে একদম ডাল হয়ে গেছে। ওলকপি মূলো।
কই মাছ আর তোড়া মাছগুলো দিয়ে দিলাম, কলার মধ্যে মাছটা দিয়ে দিলাম।
হুম,
এই চারটে লঙ্কাও তুলে নিয়ে এসেছি গাছ থেকে,
দড়ি পেয়ে আনন্দ দিচ্ছে।
আরে বড়ি এই ঝুলানো দড়ি
এই লঙ্কা চারটে খেতে হবে ভাতের সঙ্গে। একটু জিরের গুঁড়ো এপারেও একটু দেবো, আর এই ধনে পাতাগুলো সব দিয়ে বাড়ির গাছের লঙ্কা তুলে নিয়ে এসেছি।
তো জালি,
তোমার একটা এটা পোক্ত দেবো, এটা
এটা জালি দিবি তো আলা।
ঝাল কিরম আগে। রান্না আজকে অনেক পদ হয়েছে। হ্যাঁ, তার মধ্যে একটা স্পেশাল রান্না, মাগুর মাছ থান ইয়ে কুলেখাড়া শাক দিয়ে ঝোল।
ওরে বাবা।
দেখেছো? এই দেখো, এই তরকারিটা তো তুমি দেখাওনি। দেখো,
এইটা সোনামার।
খাও মাগুর মাছের ঝোল খাও, বুঝতে পেরেছ?
তোমার জন্য মাগুর মাছ দিয়ে
আসি।
ঝাড়া তুলেছি না পুকুরতে মাগুর মাছ, মাগুর মাছের ঝোল খাও।
দেখি একটু ঝোল নেই। মাছ কই? আগের দিন বুঝলাম ওই খিচুড়ি দিচ্ছে মুখে।
হুম হুম
শোন, আমার একজন দিদি ভাই, সে বলছে একদম দেবে না দিদি ভাই, ওরা মাছ ভাত ছাড়া খায় না, তোমার শুধু শুধু দিলে খাবে না। আর একটু ঝোল নিই, আর একটু ঝোল নিই, নরম করি। কেমন লাগে?
একটু ঝোল দাও, করো অল্প করে দিয়ে কাঁকড়া দাও, কাঁকড়া দাও।
আর দিচ্ছি
না না, কলা দিয়ে না,
কলাটা ঠিক আছে, বিয়ালা
পাকিয়ে যাওয়ার মতন হয়েছে।
ওই যাওয়ার মতো। তবু এর দানা কষ না, খাতি ভালো,
তোর কিন্তু ভালোই লেগেছে।
তা লাগবে তো। কলাটা খাওয়া বলে তাই ডয়রা কলাটা বেচতে দিয়ে কোনায় যে ডয়রা কলাটা হয়েছে ওটা তুলো ডয়রা, ওই ডয়রা কলা তেড়ে তার তুলে আনতে হবে এইবারে।
জলটা খোলো।
ওই তুলো ডয়রা তেড়ে তার আনতে হবে। ডয়রা কলা খাইতে হয়, ডয়রা কলা ভালো।
আগের লোক গল্প করতো, যে বাড়ির ডয়রা করার ঘন জাল নেই সে গৃহস্থ না।
হুম,
হ্যাঁ
এটা সত্যি কথা।
ডয়রা কলা ঘন জাল
হুম, এবার
হ্যাঁ, ঘন জালে ঘন মাছ ডয়রা কলা দিয়ে শুক্তো।
গৃহস্থর বাড়ি কোনো জাল থাকবে না, ডয়রা গলার কাঁদি থাকবে না, এটা হয় না, মানতে পারবে না।
হুম
প্রত্যেক বাড়ি ওই অবস্থা গ্রামে, আর নতুন কিছু না, সব বাড়ি কেওলা জাল আছে আর বেড়ের মাথায় কলার কাঁদি।
হ্যাঁ, কলার কাঁদি
কলাটা কি হয় বলুন তো, আমাদের এদিকে সব বাড়ি প্রায় প্রত্যেক বাড়ি থাকে তো, যে কারণে কাঠটা কে খাবে এরকম একটা দাঁড়িয়ে যায়।
ওই জন্য বিক্রি হয় না।
বিক্রি হয় না, আবার হয়।
তাও বিক্রি হয়।
আমরা যখন কিনি তখন বিক্রি হয় না।
হ্যাঁ,
তুমি বলো বাবা কাঁচকলা কিনে নিয়ে আসে না?
হুম
হুম,
বাবা পুঁটি মাছ কেনে না?
হুম।
কেনে, এবং ন্যায্য দামে কেনে, অথচ আমাদের বাড়ির গুলো তখন দাম হয় না। এই একটা ব্যাপার। এক পট জল সেদিন সকালে এই রাত্রিবেলা আমাদের খাওয়ার সময় ফেলে নিজের সোয়েটারটা, দাঁড়াও কি করছে আমি দেখার জন্যই তো।
আবার ওটা ফিরলো। হেব্বি।
ঠাকুরদা ওলকপির তরকারিতে চলে গেল, তুমি কখন যাবে?
না কই
বাড়ির ওলকপি আজ প্রথম খাওয়া হচ্ছে।
হুম, খাও।
মাগুর মাছের মাথা ঠাকুরদা, দাগা বাবু, সোনা মামুর।
মাগুর মাছের মাথা পুড়ে
হুম।
হ্যাঁ, তা মাগুর মাছ তর মাছ সবই পাবে, তুমি খাও না। মাথা ওই একটা এমনি খাতি পার, বাবুরা একটু না, বাবু খাতে পারবে না, তুমি খাও।
তুমি খাও খাও। আমি তো আমার কাছে যদি শাক খাও
না না, ও ঠাকুরদার দিয়ে ওর জন্যই আমি এমনি ওইটা রেখে এলাম।
তবে সত্যি হাটে বৌমা, হাটের থেকে ওলকপি আনা হয়, রান্না করো। আর আজকের বাড়ির ওলকপি রান্না করেছো, একটু খাইয়ে দেখুন কি সুন্দর লেগেছে।
না, খাইয়ে তো দেখতে হবে, কিছু করার নেই, উপায়ও নেই।
না দারুণ হয়েছে কিন্তু তরকারিটা।
হাটের ওলকপি বা কদিন পরে যখন পাড়ার লোক তুলবে তাও তখন একটা স্বাদ পাওয়া যাবে।
হ্যাঁ, তখন আর ওগুলো আসে বাইরে,
বাইরের ওই আগের দিন মা নিয়ে এসেছিল, ওটা সত্যি অতটা ইয়ে, হ্যাঁ কোনো স্বাদটাই নেই।
ভালো লাগে না জল পাড়া।
ওই তড়া মাছ দেখা যাচ্ছে, ওইটা নাও, ওই লম্বা হয়ে, হ্যাঁ তুমি আবার পাও,
কই ওরে বাবা রে, কই মাছ আমার পাশে কতটা পড়লো। মা
তুমি নাও নাও খাও।
একটু ঝোল দিয়ে হুম, সেটা একটু ঝোল ব্যাস।
ঝোল দেবো।
আদারটা অন্যরকম।
হুম হুম, গাল দিয়ে দেখি।
হুম, তুমি হ্যাঁ, তুমি গাল দিয়ে দেখো কেন, খাইয়ে দেখো না।
আহ,
পঞ্চ সবজি দিয়ে একরকম হয়েছে, মানে সব রকম সবজি দিয়ে। এতে একটু টমেটো, কাঁচা টমেটো পড়বে, গাজর পড়বে, সব।
সত্যি হেব্বি তো সব তো আস্তে আস্তে খাওয়াই হয়ে যাচ্ছে। এবার সুস্মিতা পাগল খাবে কোন, তার তিনটে তরকারি এক সমান হয়েছে। পর্বটা আজকের এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।